আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও একটা শপিং ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো আজকের ব্লগে থাকতেছে আমার সাথে Naima আপু। Naima আপু আমার সাথে শপিং করতেছে, বাট আমরা কিসের কেনাকাটা করতেছি এটা কি আপনারা জানেন? আমরা সিলেট যাচ্ছি। তো সিলেট যেহেতু যাব, কেনাকাটা তো একটু করতেই হবে। তো কেনাকাটা করার জন্য আমরা চলে আসলাম পাবনা শহরে। আমরা সিলেট কে কে যাচ্ছি সেটা তো অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখতেই পাবেন। তো আজকে শপিং করতেছে Naima আপু এই যে তার ছেলের জন্য।
হাতা দেবো না ফুল হাতা দেবো? ফুল হাতা।
এই প্যান্টের কয়টা কালার আছে? সাদা কালার আছে কি? সাদা কালার কিসের সাথে নিব? তো এই প্যান্টটা আমি নিয়েছিলাম একটা টপসের সাথে পরার জন্য, যদিও কেনার পরে আবার নিচে গিয়ে আবার উপরে এসে ব্যাগ দিয়ে আবার অন্য কালার নিয়েছিলাম, তবুও এখন তো কিনতেছি। শপিং করতে কার কতটুকু টাইম লাগে সেটা আমি জানি না, বাট আমার শপিং করতে অনেক বেশি টাইম লাগে, কারণ আমার খুব একটা তাড়াতাড়ি জিনিস পছন্দ হতে চায় না, একটু লেট হয়। যার কারণে আমরা দুইটার দিকে গিয়েছিলাম, বাট আসতে আসতে আটটা নয়টা বেজে গিয়েছিল। কারণ আমরা শুধু আমাদের ড্রেসই কিনি নাই, তার সাথে নাইমাপুর ছেলের ড্রেস, আবার আমার ভাগিনা বিপ্লবের ড্রেস আর আর নাইমাপুর ড্রেস, সব কিছু কিনতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই মার্কেটে আমরা ঢুকতেছি একটা শাড়ি কেনার জন্য, মানে একটা না দুইটা, আমার আর নাইমাপুর ম্যাচিং ম্যাচিং। তো আমরা যেহেতু এই দোকানে পছন্দ হইল না, আরেকটা দোকানে যাব। তো এই দোকানেও আমাদের শাড়ি পছন্দ হইল না, তাই আরেকটা দোকানে যাব। ফাইনালি এই দোকানের শাড়ি আমাদের পছন্দ হয়েছে, আমরা ম্যাচিং ম্যাচিং দুইটা সেম নিয়েছি। আপনারা কমেন্টে জানাবেন যে এই শাড়িটা দেখতে কেমন হয়েছে। তো যাই হোক, এই দেখুন আমি আবার শাড়ি হাত দিয়ে মেপে মেপে দেখতেছিলাম যে শাড়িটা কত হাত আছে। পুরা বারো হাতেরও বেশি শাড়ি ছিল, তাই জন্য আমরা এটাই পছন্দ করি আর এইটাই দুইটা প্যাকিং করি। শপিং করতে আমি এমনিতেই অনেক বেশি লাইক করি, আর এখানে আমরা ট্যুরে যাচ্ছি, তাও আবার সিলেট, আর শপিং করবো না এটা কখনো হয়? তো এবার আমরা চলে আসলাম রবিউল মার্কেটে একটা থ্রি পিস কেনার জন্য।
তো আমরা শাড়ির সাথে পরার জন্য এখানে চুড়ির দোকানে এসেছি, কাচের চুড়ি নিব। আর আমি কাচের চুড়ি অনেক বেশি লাইক করি। আমার মনে হয় যে দামি দামি চুড়ি পরার থেকে কাচের চুড়িটা অনেক বেটার। কার কাছে কি মনে হয় আমি জানি না, বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগে। আমি এখানে কালো কালার এবং নীল কালার হচ্ছে মিক্সড করে নিয়েছিলাম, কারণ আমাদের শাড়িতে কালো এবং নীল দুইটাই ছিল। তো যাই হোক, সর্বশেষে আমি একটা জুতার দোকানে চলে আসলাম। আমি একটা জুতা নিব। তো দেখুন কি কি জুতা নিয়েছি আমি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা শপিং করা মোটামুটি অলমোস্ট ডান। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর দর্শক বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের পাশেই থাকুন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।